Hello everyone, welcome to Simple Tale of skincare. তুমি কি ভাবছো যত বেশি ফেস ওয়াশ ইউজ করবে তত বেশি ক্লিন স্কিন পাবে? তাহলে ভিডিওটা পুরো শোনার জন্য রিকোয়েস্ট থাকলো। বারবার ফেস ওয়াশ করা স্কিনের জন্য ক্ষতিকর, কারণ এতে ত্বকের ন্যাচারাল অয়েলটা নষ্ট হয়। এর ফলে আমাদের ত্বকটা ড্রাই হয়ে যায় এবং অয়েলের ওভার প্রোডাকশন হতে শুরু করে, যা আমাদের ব্রণর ঝুঁকিকে বাড়িয়ে দেয়। এবার আমরা কিছু ডে টু ডে বেসিসে যে ক্লিনজিং মিস্টেকগুলো করি সেগুলো সম্পর্কে আলোচনা করব। আমাদের মধ্যে খুব জোরে জোরে মুখকে ঘষে ঘষে ধোয়ার একটা প্রবণতা রয়েছে, এটা করা চলবে না। হালকা হাতে সার্কুলার মোশনে ধুতে হবে এবং গরম জল ব্যবহার করা ফেস ওয়াশ করার সময় সেটাও চলবে না। পরিবর্তে চেষ্টা করতে হবে রুম টেম্পারেচারের মধ্যে জল ব্যবহার করতে। আরও একটা ভুল করি, মুখকে ভালো করে না শুকানো, হালকা করে প্যাট প্যাট করে শুকিয়ে নাও। পরিশেষে একটা কথাই বলবো, দামি ফেস ওয়াশ মানেই যে বেস্ট সবসময় সেটা নয়। তোমার স্কিন টাইপ হিসাবে জেন্টেল আর ব্যালেন্স একটা ফেস ওয়াশ ইউজ করো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe to my channel. Thank you for watching.